কবিতা ছলনাময়ী তোমাকেই ভালবাসি। লিখেছেন কবি তাবারক হোসেন। সবাই যখন জানতে চায় আমি কি খুঁজে পাই তোমার মতো ছলনাময়ীর মাঝে, আমি বলি ভালোবাসা, এক বিন্দু মিহি ভালোবাসা। সবাই যখন বিস্ময়ে অবাক হয়ে তাকিয়ে থাকে, আমি বিচরণ করি তোমারই ছলনার বাঁকে বাঁকে। শত সহস্র ঝিনুকের মাঝে একটি ঝিনুকের বুকে যেমন মুক্ত লুকিয়ে থাকে, তেমনি তোমার মতো ছলনার মাঝেও একই বিন্দু ভালোবাসা লুকিয়ে আছে, যেন প্রভাতে টলায়মান ঘাসের শীর্ষে নির্মল শিশির বিন্দু। আমি কুড়িয়ে পাওয়া ভালোবাসা চাই না, কুড়িয়ে পাওয়া ভালোবাসায় অলঙ্কার আছে, অহংকার নেই। আমি ভালোবাসা আবিষ্কার করি, এতেই অহংকার, আর তাই তো আমি অহংকারী। গৌরবহীন জীবন কেবলই একখণ্ড শ্যাওলা পড়া পাথর, আমি এহেন পাথর হয়ে বাঁচতে চাই না। খরস্রোতা নদীর বুকে পালতোলা নৌকার মতো তোমার প্রেমময় বুকের মধ্যখানে, হৃৎপিণ্ডের ঠিক মাঝখানে বিচরণ করে বাঁচতে চাই। তোমার সাগর সমান ছলনার সবটুকুই মহাশূন্যে বিলীন করে দিই, ওই এক বিন্দু ভালোবাসা দিয়েই সিন্ধু রচনা করি। আমি নিজেই সৃষ্টি করি প্রেম, ভালোবাসি নিজেকে, ভালোবাসি তোমাকে। সৃষ্টি সুখের উল্লাসে কেঁপে কেঁপে চোখে চোখ রাখি, তোমার ছলনাহীন প্রেম সিক্ত ঠোঁটে রঙিন চুম্ব নাকি। আমি ঝিনুকের বুক থেকে মুক্ত নিয়ে আসি, ছলনার সমুদ্র জয় করে তোমাকেই ভালোবাসি, ভালোবাসি তোমাকে, তোমাকেই ভালোবাসি।